মানুষদের কাছে আমাদের আবেদন যে রক্তের কোনো কারখানা নেই, তাই রক্ত ট্রান্সফারেন্সের মাধ্যমে কিন্তু মানুষ এবং মুমূর্ষু রোগীকে আমরা দিতে পারি।
এক দুই বছর না, টানা 9 বছর ধরে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে ও রক্তদানের বার্তা নিয়ে প্রতি বছরই সুদূর বারাসাত থেকে বাইক নিয়ে সচেতনতায় বার হয় All India Volunteer Blood Donor Association. প্রতি বছরের মতো এবছরও প্রায় 120টি বাইক নিয়ে সচেতনতার বার্তা তুলে ধরতে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে পাড়ি দিলেন সংগঠনের সদস্যরা। গত 4 ফেব্রুয়ারি বারাসাত থেকে যাত্রা শুরু হয়ে বুধবার শহর শিলিগুড়িতে এসে পৌঁছায় বাইক র্যালিটি। এরপর ঘন জঙ্গল ও আঁকাবাঁকা রাস্তা দিয়ে সচেতনতার বার্তা নিয়ে ডুয়ার্সের জলদাপাড়ার উদ্দেশ্যে রওনা হবে ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। কার্যত রক্তদানের পাশাপাশি থ্যালাসেমিয়া রোগমুক্ত সমাজ গড়ার বার্তা তুলে ধরতে এমনই উদ্যোগ।
আমার নাম Bapi Pal, All India Voluntary Blood Donor অ্যাসোসিয়েশনের সহসভাপতি, উত্তরবঙ্গের দায়িত্বে আমি আছি। এটা একটা জনসচেতনতা যাত্রা। গত বছর আমরা বাংলাদেশে গিয়েছিলাম বাংলাদেশ সরকারের আমন্ত্রণে। সেখানে আমাদের এই যে রাইডাররা দেখছেন, তারাও ঘর সংসার ফেলে গিয়েছিল মানুষকে একটা বার্তা দিতে যে আমরা যখন ব্লাড ক্যাম্পগুলো করি, মুমূর্ষু রোগীদের প্রচুর রক্ত লাগে, তখন আমরা দেখা যায় ব্লাড ক্যাম্পগুলোতে যারা আমরা এক্সপেক্ট করি যে এত ডোনার হবে, কিন্তু ডোনার পাওয়া যায় না। মানুষের মধ্যে এখনও একটা ভয়ের ভীতির সংসার আছে। তাই মানুষদের কাছে আমাদের আবেদন যে রক্তের কোনো কারখানা নেই, তাই রক্ত ট্রান্সফারেন্সের মাধ্যমে কিন্তু মানুষ এবং মুমূর্ষু রোগীকে আমরা দিতে পারি। আমরা দেখছি আমরা নতুন মোবাইল ইউজ করি, কখনো না কখন কোনো নতুন মোবাইল আবার লঞ্চ করে, আমরা মোবাইলটা নিয়ে নিই, কিন্তু আমরা রক্ত দিতে ভয় পাই। আমার মনে হয় রক্ত দিলে কিন্তু শরীরে আবার নতুন করে রক্ত সঞ্চার হবে এবং রক্ত পিউরিফাই হবে। তাই রক্তদান মহৎদান এই উদ্দেশ্যকে বার্তা দিয়ে আমাদের এই বাইক র্যালিটা প্রত্যেক বছরই হয়ে থাকে। এবারও আমাদের র্যালি হচ্ছে বারাসাত থেকে ডুয়ার্সের জলদাপাড়া, এবং সাধারণ মানুষের কাছে যে বার্তাটা যাচ্ছে, আগামী দিনে আমার মনে হয় মানুষ সচেতন হবে এবং স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করবে।
কতজন আসছে বাইক?
প্রায় 100 জন বাইক আরোহী, 110 বাইক আরোহী ওখান থেকে এসেছেন এবং তার সাথে আমাদের ডাক্তারের টিম আছেন, মেডিকেল টিম আছেন এবং সমাজশ্রমিক কিছু আছেন।
110, 110, 110।
আমরা সবাই মিলে এখানে এসেছি।
Dilip Mondal, general secretary, All India Voluntary Blood Donors Association. আমরা পশ্চিমবাংলার 23টা জেলায় 87টা গভর্নমেন্ট ব্লাড ব্যাংকের মাধ্যমে প্রায় আমি 40 বছর ধরে আমরা এই কাজটা করছি। আর এই কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা, আমাদের রাজ্যে যে থ্যালাসেমিয়া বাচ্চাগুলো জন্মাচ্ছে তাদের চিকিৎসা করতে বেশিরভাগ রক্ত ব্যয় হচ্ছে, যার ফলে রক্তের আমাদের চাহিদার সাথে একটা ঘাটতি থেকে যাচ্ছে, যোগানটা কমে যাচ্ছে। এই রোগটা নির্মূল করার জন্য আমরা শতাধিক যুবক গত 4 ফেব্রুয়ারি থেকে আগামী 12 ফেব্রুয়ারি 2024 বারাসাত থেকে ডুয়ার্স পর্যন্ত আমরা 1500 কিলোমিটার রাস্তা পরিক্রমা করব।
40টা জায়গায় আমরা সেমিনার সংগঠিত করব, কারণ এই থ্যালাসেমিয়া রোগটার কোনো ওষুধ নেই, এর একটাই ওষুধ মানুষকে এই রোগ সম্পর্কে সচেতন করা।
আপনারা কি বার্তা দিতে চাইছেন?
এই বার্তাটা হচ্ছে আপনারা বিয়ের আগে রক্ত পরীক্ষা করে ছেলে মেয়ের বিয়ে দিন, কারণ এটা একটা জিনঘটিত রোগ, মা বাবার শরীর থেকে সন্তানের শরীরে আসে। এই রোগ প্রতিরোধ করার মূল হাতিয়ার হচ্ছে বিয়ের আগে রক্ত পরীক্ষা করা। উভয় যদি বাহক হয় কোনো মতে বিবাহ করবেন না, এই বার্তাটা মানুষের কাছে আমরা দিতে চাইছি। অসংখ্য জায়গায় আমরা প্রায় ইতিমধ্যে প্রায় 20টা জায়গায় আমরা সেমিনার সংগঠিত করেছি কয়েক হাজার মানুষের উপস্থিতির মধ্যে দিয়ে। আমরা যেমন শিলিগুড়ি শহর পরিক্রমা করে, বিশেষ করে বাপি পাল হচ্ছে শিলিগুড়ি একজন সমাজকর্মী, আমাদের সংগঠনের বা ভাইস প্রেসিডেন্ট, ও বহু বছর ধরে শুধু এই র্যালি নয়, রক্তদান আন্দোলনের সাথে যুক্ত, বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত। ওরই নেতৃত্বে, ওরই আদর্শে, ওরই প্রেরণায় আমরা এই শিলিগুড়ি শহরে আসতে সমর্থ।